Welcome our channel Medical Knowledge. আমরা লোকের মুখে কথায় কথায় শুনতে পারি যে আইফোন কিনলাম বা আইফোন কিনবো কিডনি বিক্রি করে, কিংবা মোটরসাইকেল কিনবো কিডনি বিক্রি করে। আবার কথায় কথায় বলি কেউ যদি দেনা পায় যে ঠিক আছে তুই আমার কিডনিটা বিক্রি করে নে। কিন্তু কিডনি বিক্রিটা হয় কোথায়, কত টাকা দিয়ে কিডনি বিক্রি হয়, সেটা কি কখনো জানেন বা জানার চেষ্টা করেছেন? আজ আমরা এই ভিডিওতে সেটাই নিয়েই আলোচনা করব যে কিডনি কোথায় বিক্রি করা যায় এবং বিক্রি করলে কত টাকা বিক্রি করা যায়, কারা কেনে, কিভাবে বিক্রি করে, সেটা কিলো ভাবে বিক্রি করে না লিটার ভাবে বিক্রি করে না কেটে কেটে বিক্রি করে, এবং কিভাবে বিক্রি করে, আর সেই যে বিক্রিত কিডনিটা দিয়ে কি করে কি। এটা তো আর খাসির কিডনি বা অন্য কোনো প্রাণীর কিডনি নয় যে আমরা কেটে রান্না করে খেয়ে নিব। তো কিডনিটা করে কি? অ্যাকচুয়ালি আমাদের দেহে দুটো কিডনি থাকে, একটা রাইট সাইডে থাকে, একটা লেফট সাইডে থাকে। তো একটা কিডনি আমাদের দেহের 70 থেকে 80% কাজ করে নিতে পারে, আর আরেকটা কিডনি যদি নাও থাকে তাও কোনো মানুষ সুস্থভাবে বেঁচে থাকতে পারেন। এবং দুটো কিডনি থাকার উদ্দেশ্য হলো আমাদের দেহের যে কাজকর্ম সেটাকে আরও সুষ্ঠুভাবে করা। তো দুটো কিডনি অ্যাকচুয়ালি কী করে? কিডনি করে আমাদের দেহের যে বজ্র পদার্থগুলো থাকে সেগুলো কিডনি রক্ত থেকে ফিল্টার করে পেশাবের আকারে বের করে দেয় এবং আমাদের দেহে তাতে সুস্থ থাকে। যদি কিডনি কারো রোগ হয়, দেখবেন পা ফুলে যায়, মুখ ফুলে যায় এবং সে চলতে ফিরতে পারবে না, তার অনেক কষ্ট হবে। তো কিডনি ফেলের অনেক কারণ আছে, সে কারণগুলো আজ আমরা এখানে আলোচনা করব না। তো কিডনি রক্তের মাধ্যমে বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলো বের করে দেয়, রক্তের পিএইচ ভ্যালুটাকেও ঠিকঠাক রাখতে সহযোগিতা করে। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক এই কিডনি কোথায় বিক্রি হয়। অ্যাকচুয়ালি কারো দেহ থেকে কিডনি বের করা হয় আরও অন্য কারো দেহে লাগানোর জন্য, অর্থাৎ ট্রান্সপ্লান্টেশনের জন্যই কিডনি একজনের দেহ থেকে বের করে আরেকজনের দেহে লাগানো হয়। তো এই ট্রান্সপ্লান্টেশনটা দেখে ইন্ডিয়াতে transplantation of human organ and tissues act বা থোটা দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেটা 1994 সালে আইনটা তৈরি হয়েছিল। পরবর্তীতে 2014 সালে আবার 11 সালেও এটা সংশোধিত হয়। কিডনি কারা একজনকে আরেকজনকে দিতে পারে, এই দাতা হওয়ার যোগ্যতাটা কি? তো দাতা মূলত দু রকমের হয়, দাতা মৃতদাতা হয় আর জীবিত দাতা হয়। তো মৃতদাতা অর্থাৎ মৃত ব্যক্তি, সে কিডনিটা দিতে পারবে।
এই মৃত ব্যক্তি যদি পূর্বেই কিডনি দেবে বা অর্গান ট্রান্সপ্লান্টেশনের জন্য সাইন করে যায়, তাহলে সে ব্যক্তির কিডনি যে কেউ নিতে পারে, সেক্ষেত্রে কোনো বাধা থাকে না। কিন্তু যদি সে সাইন করে না যায় মৃত্যুর পূর্বে, সেক্ষেত্রে তার নিকট আত্মীয় যে কাউকে কিডনি ডোনেট করতে পারে। যদি কোনো ব্যক্তি মৃত নাও হয়ে থাকে, শুধুমাত্র তার ব্রেন ডেথ হয়ে থাকে, সেক্ষেত্রেও সে কিডনি ডোনেট করতে পারে। সেক্ষেত্রে সবাই এই কিডনিটা পাবে না, সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে কারা কিডনিটা পাবে মৃত ব্যক্তির। মৃত ব্যক্তির কিডনি মোটামুটি National Organ and Tissues Transplant Organisation দ্বারাই নিয়ন্ত্রণ করা হয় যে কারা পাবে। এক্ষেত্রে রুগীর রক্তের গ্রুপের মিল করে দেখা হয় এবং সে কত সময় ধরে অপেক্ষা করে আছে সেটা বিবেচনা করা হয়। আবার সে কতদিন কিডনি রোগে ভুগছে বা তার কিডনির কন্ডিশনটা কি তার উপরেও বিবেচনা করে এই কিডনিটা দেওয়া হয়। জীবিত দাতা, তো কোনো ব্যক্তি যদি জীবিত থাকে সেক্ষেত্রেও সে কিডনি দিতে পারে। সেক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, যেমন সে ব্যক্তির নিকট আত্মীয়রা তার নিকট আত্মীয়কে কিডনি দিতে পারে। ধরুন তার দাদা, ভাই, তার ছেলে মেয়ে, স্ত্রী, নানা নানি, বাবা মা, তারা কোনো ব্যক্তিকে চাইলে কিডনি দিতে পারে। আবার ব্লাড সম্পর্ক নেই এ ধরনের ব্যক্তিও কিডনি দিতে পারে। সেক্ষেত্রে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেটা পূরণ করে তারপরেই কোনো ব্যক্তিকে কিডনি দেওয়া যায়। মূলত যদি সে নিকট আত্মীয় হয় সেক্ষেত্রে কিডনি ডোনেট করাটা একটু ইজি। তবে যে সমস্ত জীবিত ব্যক্তি কিডনি ডোনেট করতে চান তাদেরকে কিডনি ডোনেট করার আগে তাদেরকেও পরীক্ষা দিতে হয়। তারা মানসিক এবং শারীরিকভাবে তাদেরকে অবশ্যই সুস্থ থাকতে হবে এবং এটাও দেখা হয় তার একটা কিডনি ডোনেট করার পরে বাকি যে কিডনিটা থাকবে সেটা দিয়ে তার সমস্ত কাজকর্ম করতে পারবে। এই সমস্ত বিষয় বিবেচনা করেই তাকে অনুমতি দেওয়া হয় কিডনি ডোনেট করার জন্য। সেই জন্য যে কিডনি গ্রহণ করছে এবং যে কিডনি দান করছে এই দুজনেরই মেডিকেল টেস্ট করা হয় এবং কয়েকটা ধাপে তাদের মেডিকেল টেস্ট করা হয়। তাদের দুজনের ব্লাড গ্রুপ সেম হতে হবে এবং দুজনেরই কিডনি নিতে পারে সেরকম মানসিক প্রস্তুতি থাকতে হবে এবং যে দান করছে বিশেষ করে তার ক্ষেত্রে দেখা হয় যেন কিডনি দানের পরেও সে সম্পূর্ণ সুস্থ থাকে, এমন যেন না হয় যে কিডনি দান করে তিনি বিপদে পড়ে গেলেন। এই সমস্ত বিষয় বিবেচনা করা হয়। যদি আপনি ভারতে কিডনি প্রতিস্থাপনের কথা ভাবছেন তাহলে অবশ্যই সরকারি অনুমোদিত হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আইন অনুযায়ী আপনাকে কিডনি প্রতিস্থাপন করতে হবে। মানে সব হসপিটালে আপনি কিডনি প্রতিস্থাপন করতে পারবেন না, কিছু নির্দিষ্ট হসপিটাল, সরকার অনুমোদিত হসপিটালে আপনি কিডনি প্রতিস্থাপন করতে পারেন। সেক্ষেত্রে সেই হসপিটালে কিডনির প্রতিস্থাপনের যাবতীয় পরিকাঠামো থাকতে হবে, আইসিইউ থাকতে হবে, সিসিইউ থাকতে হবে এবং যে ডক্টররা থাকছে সেগুলো থাকতে হবে এবং তাদের যে পেপার আছে, কিডনি যে ট্রান্সপ্লান্টেশনের যে পেপার ওয়ার্কস আছে সেগুলো একদম নিট অ্যান্ড ক্লিন হতে হবে।
তবে কিডনি বিক্রি করা যায় না, বাণিজ্যিক লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ। কিডনি কেনাবেচা একদম বেআইনি। এই আইন ভঙ্গকারীদের, যেমন দালাল বা মধ্যস্থকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা আছে। এমনকি সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড হয় এবং সর্বোচ্চ 1 কোটি টাকা জরিমানা হতে পারে। সুতরাং কোনো হাট বা বাজারে কিডনি বিক্রি হয় না, আর কিডনি বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। সুতরাং যে সমস্ত কথা বলে যে কিডনি বিক্রি করে আইফোন কিনবো, এ ধরনের কোনো কেনাবেচার হাট নেই। আজ এ পর্যন্তই বন্ধুরা, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।